শিকদারকে দেখতে পাচ্ছেন। ও রুহুল আমিন শিকদার, রুহুল আমিন, এই মুহূর্তে আরেকটু চান্স, আরেকটু আরেকটু আরেকটু, বরিশাল বারাত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি মজার গেম নিয়ে আসছি। আমি মোহাম্মদ রিয়াজ, আপনাদের পাশে আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা রশিটা কিন্তু সেতু বানিয়ে দিয়েছি। এই রশি পার হয়ে ওই প্রান্তে যেতে হবে। দেখতে পাচ্ছেন ওই প্রান্তে কিন্তু একটা ক্রিস্টাল একদম টিভি, সুন্দর টিভি দিয়ে দিয়েছি আমরা পুরস্কার হিসেবে। আর আমাদের সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী, যে পুরস্কার বিজয় হবে তারে কিন্তু আমরা দিয়ে দিব। এভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি, let's go. Raihan কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে প্রথম ম্যান হিসেবে। So let's get started. Raihan শুরু করে দিয়েছে। রায়হানকে দেখতে পাচ্ছেন হেলে দুলে হেলে দুলে হাঁটি হাঁটি পা বাবা করে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রায়হান কিন্তু রায়হান কিন্তু দুমকে গেছে। সুপ্রিয় দর্শক, রায়হান কিন্তু দুমকে গিয়ে কোমর কোমরে ব্যথা পেয়েছে। কি সন্তুষ্ট নেই? Okay, next man coming. Ruhul Amin Sikdar চলে আসছে আমাদের মঞ্চে সেকেন্ড ম্যান হিসেবে। শুরু করে দাও রুহুল আমিন শিকদার। রুহুল আমিন শিকদার হাঁটি হাঁটি বাবা করে চলে যাচ্ছে, হাঁটি হাঁটি বাবা করে চলে যাচ্ছে। রুহুল আমিন শিকদারকে দেখতে পাচ্ছেন সুন্দর এক রশি বেয়ে বেয়ে রুহুল আমিন শিকদার হাঁটি হাঁটি বাবা করে চলে যাচ্ছে। রুহুল আমিন শিকদারকে দেখতে চাই, সে কি পারবে ওই প্রান্তে গিয়ে আমাদের মঞ্চ থেকে এই সুন্দর আকর্ষণীয় ক্রিস্টাল টিভি জিতে নিতে। রুহুল আমিন শিকদার, এই তাড়াতাড়ি যেতে হবে, আস্তে আস্তে জেলে চলবে না, তাড়াতাড়ি। রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চ থেকে দুবাস করে পড়ে গেল, দুবাস করে রুহুল আমিন শিকদার। রুহুল আমিন শিকদারের অনুভূতিতে সবাই কি সন্তুষ্ট? Okay, next man. আমাদের মধ্যে চলে আসছে বরিশাল প্রিয় বাহারাজ। আমরা দেখতে চাই বরিশাল বাহারাজের থেকে আকর্ষণীয় খেলার একটি চমৎকার কম্পিটিশন। বরিশাল বাহারাজ কি পারবে আমাদের মঞ্চ থেকে টিভি জিতে নিতে? প্রিয় প্রিয় বরিশাল বরিশাল বাহারাজ কিন্তু এই দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এতটুকুতেই বরিশাল বাহারাজ গপ করে পড়ে গেছে। আমরা সময় তোমার থেকে জেনে নিতে চাই তোমার অনুভূতি কি? অনুভূতি মারা গেছে, মারা গেছে অনুভূতি। Next man. সুপ্রিয় দর্শক, রিফাতকে দেখতে পাচ্ছি, রিফাত কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে আকর্ষণীয় এক challenge নেওয়ার জন্য। রিফাতকে দেখতে পাচ্ছি, রিফাত আমাদের মঞ্চে চলে আসছে, হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে, হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে। কঠিন challenge সামনে দেখতে পাচ্ছি, যত সামনে এগাবে তত কঠিন challenge দেখতে পাচ্ছি আমরা। রিফাত আমাদের মঞ্চে চলে আসছে, দেখতে পাচ্ছি হাঁটি হাঁটি বাবা করে। এই আস্তে আস্তে হলে হবে না, দূর দূর তাড়াতাড়ি যেতে হবে, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি। এই রিফাতকে দেখতে পাচ্ছি, রিফাত এক চাপটাকে রিফাত পড়ে গেল আমাদের মঞ্চ থেকে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সবাই কিন্তু সন্তুষ্ট রিফাত পড়ে যাওয়ার পর। Next man come in. Second রাউন্ডের খেলা শুরু, রায়হানও কিন্তু শুরু হয়ে গেছে। রায়হান হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে, কিন্তু হেলে দুলে হেলে দুলে চলে আসছে রায়হান আমাদের মধ্যে challenge নেওয়ার জন্য। কঠিন এক challenge দেখতে পাচ্ছি, কঠিন এক challenge দেখি রায়হানকে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দাও, অবশেষে রায়হান কিন্তু ব্যর্থ হয়ে গেল। রায়হান ব্যর্থ, ব্যর্থতা মেনে নিয়ে নেক্সট ম্যান রুহুল আমিন শিকদার চলে আসো, চলে আসো রুহুল আমিন শিকদার, চলে আসো, চলে আসো। এক রাউন্ডে খেলা শুরু হবে, স্টার্ট করে দিয়েছি আমরা। আমাদের মধ্যে চলে আসে রুহুল আমিন শিকদার। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রুহুল আমিন শিকদার কিন্তু চলে আসতেছে হাঁটি হাঁটি পা পা করে। রুহুল আমিন শিকদারের দারুণ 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 চেষ্টা, দারুণ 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 রুহুল আমিন শিকদার আরে সরি সরি রুহুল আমিন শিকদার। দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে বরিশাল বারাজ কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে, বরিশাল বারাজ কিন্তু শুরু হয়ে গেছে। প্রিয় বরিশাল বারাজ আমাদের মঞ্চে। এই না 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 না, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। এত তাড়াতাড়ি কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না। বরিশাল বারাজ তোমার আমরা আকর্ষণীয় দক্ষতা দেখতে চাই, এগিয়ে যেতে হবে, হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যেতে হবে। না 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 না, নো নো নো। নেক্সট ম্যান রিফাতকে দেখতে পাচ্ছি, রিফাত কিন্তু রেডি প্রস্তুত, খেলার জন্য প্রস্তুত হয়ে গেছে। রিফাত হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে। এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো। কঠিন এক challenge খেলার সম্মুখীন আমাদের চমলক্ক বাহিনীরা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই খেলাটা যতটা সোজা দেখতে পাচ্ছেন, কিন্তু তা এই খেলাটা খেলতে ততটাই কঠিন। কিন্তু এত কঠিন খেলার মধ্যে আমরা আকর্ষণীয় পুরস্কার রেখেছি, কারণ জিততে হলে এই কঠিন খেলা পার করে কিন্তু জিততে হবে। এই কঠিন একটা খেলা আমাদের মধ্যে দেখতে পাচ্ছেন রিফাত কিন্তু হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। হাল ছেড়ে দিলে চলবে না, হাল ছেড়ে দিলে চলবে না। চলে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও রিফাত। সামনে কিন্তু টিভি, সামনে কিন্তু টিভি। রিফাত অবশেষে ব্যর্থ, রিফাত অবশেষে কি বলছে, never give up but Rifat have to give up. Raihan Molla চলে আসছে আমাদের মঞ্চে। সকল ব্যর্থতা জল্পনা কল্পনা শেষ করে রায়হানকে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে চলে আসছে। থার্ড রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত সুপ্রিয় দর্শক কেউ কিন্তু উইন হতে পারে নাই, শেষ করতে পারে নাই খেলা, আর মাঝখান পর্যন্ত কেউ যেতে পারে নাই। রায়হানকে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা আমাদের মঞ্চে মধ্যপ্রাচ্যে চলে গেছে। রায়হান কিন্তু হাঁটি হাঁটি করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, হেলে দুলে হেলে দুলে এগিয়ে যাচ্ছে। রায়হানকে দেখতে পাচ্ছি, রায়হান রায়হানের কঠিন challenge, কঠিন রায়হান বলতে না বলতে কিন্তু সুপ্রিয় দর্শক রায়হান কিন্তু অবশেষে ড্রপ। না না না, নেক্সট ম্যান রুহুল আমিন শিকদারকে দেখতে পাচ্ছি। রুহুল আমিন শিকদার আমাদের মঞ্চে, আমাদের মঞ্চে challenge নেওয়ার জন্য প্রস্তুত। রুহুল আমিন শিকদার স্টার্ট করে দিয়েছে তার খেলা। স্টার্ট করে দাও রুহুল আমিন শিকদার, হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে আসো, তাড়াতাড়ি করে এগিয়ে আসো। আমাদের মঞ্চে দেখতে পাচ্ছি বারাজকে, বারাজকে challenge নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু রুহুল আমিন শিকদার কোনো কোনোভাবেই এই হাল ছেড়ে দেওয়ার ব্যক্তি না। রুহুল আমিন শিকদার তাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মঞ্চে আস্তে আস্তে খেলার কোনো সুযোগ নাই। তাড়াতাড়ি করে যেতে হবে, তাড়াতাড়ি করে যেতে হবে, খেলা কিন্তু তাড়াতাড়ি করে যেতে হবে। এই যে শুরু হয়ে গেছে, হেলে দুলে খেলা শুরু হয়ে গেছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, মাঝখানে গেলে কিন্তু challenge অত কঠিন হওয়া শুরু করে। দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু রুহুল আমিন শিকদার প্রায় প্রায় মাঝখানে। চালা চালা চালাই যাও, চালাই যাও, চালাই যাও, পড়া যাবে না, পড়া যাবে না, পড়া যাবে না। যাও, চালাই যাও, চালাই যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রুহুল আমিন শিকদার কিন্তু অলমোস্ট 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 রুহুল আমিন শিকদারকে দেখতে পাচ্ছেন। ও রুহুল আমিন শিকদার, রুহুল আমিন শিকদার, ও ও বিগ চান্স। ও সুপ্রিয় দর্শক, নিয়ারলি রুহুল আমিন শিকদার আমাদের মধ্যে দিতে চলে আসছে বাহারাত আমাদের মঞ্চে। রুহুল আমিন শিকদার কিন্তু একটুর জন্য পারলো না আমাদের মঞ্চে। বাহারা শিকদার, বাহারাত, বাহারাত কি কি জানি বরিশাল বাহারাত চলে আসছে আমাদের মঞ্চে challenge নেওয়ার জন্য। বরিশাল বাহারাতকে দেখতে পাচ্ছি হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে। রুহুল আমিন শিকদারের সর্বোচ্চ challenge আমরা দেখেছি। রুহুল আমিন শিকদার কিন্তু একটুর জন্য পারে নাই। এদিকে চলে আসছে বাহারাত। বাহারাত কি challenge নেওয়ার জন্য পারবে? বাহারাত কিন্তু গতবার অল্পতেই পড়ে গেছে। নানা হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে।
চালা যাও, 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 চালা যাও। এত দুর্বলতা আমি আগে কখন দিই নাই। বরিশাল বাহারাজকে পারবে আমাদের মঞ্চ থেকে টিভি জিতে নিতে? বরিশাল বাহারাজের challenge সুন্দর, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। বরিশাল বাহারাজ সর্বোচ্চ ট্রাই ট্রাই করছে, কিন্তু আমাদের মঞ্চে বরিশাল বাহারাজের অত চেষ্টা গতবার আমরা দেখি নাই, এবার ভালো চেষ্টা দেখতেছি। মধ্যে মধ্যখানে চলে আসছে, মধ্যখান কিন্তু অনেক বড় একটা challenge খেলা আমাদের মধ্যে দেখতে পাচ্ছেন। মধ্য মধ্য জায়গায় চলে আসছে বরিশাল ভাই, এগিয়ে যাচ্ছে, দোলনা কিন্তু হেলে দুলে এগিয়ে যাচ্ছে। বরিশাল বাহারাজের ভালো challenge আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে আর একটু চান্স, আরেকটু, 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 বরিশাল বাহারাজ অবশেষে বরিশাল বাহারাজ ধূমকেতুর মতো আসমান থেকে জমিনে পড়ে গেল। নেক্সট ম্যান রিফাত আমাদের মঞ্চে চলে আসছে। রিফাতকে আমরা চাই এবার রিফাত একটা ভালো আকর্ষণীয় সফলতা দেখাক আমাদের মঞ্চে। রিফাত কিন্তু এগিয়ে যাচ্ছে, রিফাতকে দেখতে চাই আমাদের মঞ্চে ফাইনাল রাউন্ডে। কিন্তু রিফাত কি পারবে আমাদের মঞ্চ থেকে টিভি জিতে নিতে? এগিয়ে যাচ্ছে রিফাত, হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছে রিফাত। রিফাতকে দেখতে চাই ফাইনাল চূড়ান্ত রাউন্ডে। রিফাত চাই ফাইনাল চূড়ান্ত রাউন্ডে আমাদের মঞ্চ থেকে টিভি জিতে নিক। রিফাত আরেকটু, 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 আরেকটু দেখতে পাচ্ছেন, আরেকটু, এই এই গেল রে, এই গেল রে, এই গেল রে, এই গেল রে, এই গেল, এগিয়ে যাচ্ছে। রিফাত আসমান থেকে জমিনে, বিমান থেকে পড়ে গেছে। চতুর্থ রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে আমাদের মঞ্চে। রায়হানকে দেখতে পাচ্ছি হাঁটি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছে, আর ইতিমধ্যে কিন্তু কেউ এই পর্যন্ত ফাইনাল চূড়ান্ত রাউন্ডে পৌঁছাতে পারে নাই। রায়হান কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা দেখতে পাচ্ছি আমরা। রায়হান এগিয়ে যাও, আমাদের মধ্যে দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক যাচ্ছে। রায়হানের চেষ্টা দেখতে পাচ্ছি, রায়হানের চেষ্টা, চেষ্টা, একটু চেষ্টা, রায়হানের আরেকটু বাকি, আরেকটু, আরেকটু, সুপ্রিয় দর্শক একটু বাকি, রায়হান। The winner is Raihan আমাদের মধ্যে থেকে L E D T V two thousand twenty three Raihan আমাদের মঞ্চ থেকে এলইডি টিভি জিতে জিতে নিয়ে যাচ্ছে। রায়হানকে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সবাই রায়হানকে দিন, রায়হান দো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা বাবাই, সি এখন, বাই।